আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সেই সুখবর নিয়ে যেটার জন্য হাজার হাজার কর্মপ্রত্যাশী অপেক্ষা করছিলেন। হ্যাঁ বন্ধুরা, অবশেষে Greek Cyprus work permit visa দুই নিয়ে এসেছে নতুন ঘোষণা। এই ভিডিওতে জানবেন কবে থেকে আবেদন শুরু হবে, নতুন নিয়ম অনুযায়ী কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে আর বেতন সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। বন্ধুরা, আমাদের বাংলাদেশ থেকে যে কয়জন বাংলাদেশি গ্রিক সাইপ্রাসে গিয়েছে, তারা বলছে সর্বনিম্ন বেতন নাকি তারা দেড় লাখের ওপরে পাচ্ছে। তো এটার সত্যতা কতটুকু সেটা পরিষ্কার করে দেব। বন্ধুরা, এই রকম ভিসা সম্পর্কিত আপডেট পেতে চাইলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর মূল ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, কারণ আজকে আপনারা জানতে পারবেন কোন খাতে কর্মী নিবে ও কি কি সুযোগ সুবিধা রয়েছে বা সর্বনিম্ন বেতন কত হতে পারে। চলুন শুরু করি। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে গ্রিক সাইপ্রাস সরকার শ্রমিক সংকট দূর করতে নতুন করে ওয়ার্ক পারমিট ভিসা আবেদন চালু করার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে হোটেল, কৃষি, নির্মাণ বা কনস্ট্রাকশন ও ক্লিনিং সেক্টরের জন্য বিদেশি কর্মীদের নিয়োগের সংখ্যা বাড়ানো হয়েছে। আবেদন শুরুর সম্ভাব্য সময়: সরকারি সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। তবে আবেদন করতে হবে শুধুমাত্র অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা নিয়োগদাতার মাধ্যমে। নতুন নিয়মে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এক, চুক্তির মেয়াদ থাকবে দুবছর এবং চাইলে পরে নবায়ন করা যাবে। দুই, আবাসন ও স্বাস্থ্য বীমা প্রদান করবে নিয়োগদাতা প্রতিষ্ঠান। তিন, সপ্তাহে কাজের সময় থাকবে চল্লিশ ঘন্টা, অতিরিক্ত সময় ওভারটাইম পেমেন্ট দেওয়া হবে। চার, নির্দিষ্ট সময় পর পরিবার পাঠানোর সুযোগ পাওয়া যাবে। আগের তুলনায় এখন ভিসা প্রসেস আরও দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন হবে। সাইপ্রাসে বর্তমানে সাধারণ শ্রমিকদের গড় বেতন প্রতি মাসে নশো থেকে বারোশো ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ সতেরো হাজার থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। এই পরিমাণ অভিজ্ঞতা ও কাজের ধরন অনুযায়ী আরও বেশি হতে পারে। এছাড়াও অনেক নিয়োগদাতা ফ্রি থাকা ও খাবার সুবিধাও দিয়ে থাকে। তাহলে বন্ধুরা, এটা ছিল Greek Cyprus work permit visa দুই নিয়ে সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। যারা আবেদন করতে আগ্রহী, তারা এখন থেকেই নিজের passport, police clearance, medical report ও সিভি প্রস্তুত রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো আবেদনের ধাপ, প্রয়োজনীয় কাগজপত্র ও এজেন্সি তালিকা নিয়ে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আপডেটে।